ইন্ডিয়ার লোককে একটু পছন্দ করে মানে সুযোগ সুবিধা একটু বেশি দিয়েছে সেই কারণে আমরা কুয়েতে আসতে পারি এত অল্প টাকাতে মানে খুবই কম টাকা আসতে পারে খুবই কম টাকাতে আসতে পারি আমাদের দেশে কিন্তু আসতে কিন্তু এক বাংলাদেশের সাত থেকে আট লক্ষ টাকা চলে যায় শুধু ক্লিনারের বিষয় তারপরে কি পাঁচাত্তর টাকায় বেতন পায় তো এই ক্ষেত্রে মানে আপনারা কিন্তু এত কম টাকা দিয়ে আসবে কিন্তু আপনারা এর থেকে বেশি বেতন পান তাহলে বুঝে গেছি যে তাদের ইন্ডিয়ার গভর্নমেন্ট সুযোগ সুবিধা সব দিকে দিয়ে আপনাদেরকে ভালোভাবে দিতেছে এদিকে দিয়ে তো এটা একটু মানে মানে এই বিষয়ে আর কি জানার জন্য আর কি আপনাদের মনে করেন স্যালারিও ভালো সুযোগ সুবিধা ভালো ঠিক আছে আর আপনার সালান কত দিনে উঠছে আমাদের ছয় মাস ছয় মাস উঠে পড়ে ছয় মাসই উঠে গেছে তো একেবারে বিন্দাস খুবই ভালো ঠিক আছে আর আপনাদের মনে করেন বোনাস আছে কোম্পানির না কোম্পানিতে কোনো বোনাস নেই নিজেরই ছুটি নিজেরই আপনি ছুটিতে পার গেলে আপনার পয়সাতে যেতে হবে হুম হয়তো দু বছর পর গেলে এটা তো বোনাস নাই এটা আমাদের একটু কোম্পানিতে একটু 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 আছে কিন্তু দেখা যাক চেষ্টা করবে মানে টিকেটে যে আপনি টিকেট কেটে গেছেন কোম্পানি দেয় নাই না কোম্পানি দেয় নাই আর ডিউটি কোথায় করেন ডিউটি আমরা ডিউটি আমি করি ইউনিভার্সিটি ইউনিভার্সিটি কুয়েত ইউনিভার্সিটি ক্লিনার হ্যাঁ ক্লিনার কেমন ডিউটির অবস্থা কেমন ভালো নেই ডিউটি আলহামদুলিল্লাহ খুবই ভালো ডিউটি অত চাপ নাই ডিউটি যাও ডিউটি খুঁজে চলে আসো বাস ডিউটি আলহামদুলিল্লাহ খুবই ভালো আর আপনাদের কলিকাতার অনেকে আমাদেরকে কমেন্ট করে মানে নতুন আসতেছে আমারও গতকালকে একজন জিজ্ঞেস করতেছে ভাই কেমন হবে তো নতুন যারা মানে আপনাদের নিজে থেকে আসতে চায় যারা বিশেষ করে মানে কলিকাতা যে আছে তাদের উদ্দেশ্য কিছু বলেন কি আসাটা কেমন হবে ভালো হবে না বা কোথায় যাইতে হবে ওই বিষয়ে আর কি আপনারা যে বিষয়টা নিছেন কোন এজেন্সি থেকে নিছেন বা কোন অফিস অফিস থেকে নিছেন বা কোন দালালের মাধ্যমে বিষয়টা নিছেন না আমরা সেই বিষয় আমরা আমি আমি প্রায় অফিস থেকে ভিসাটা নিয়েছি অফিস থেকে নিয়েছি প্লাস এজেন্ট তো ধরতে হয়েছে এজেন্ট না ধরলে পর অফিসে আমাদেরকে ঢুকতে দেবে নাকি প্রথমে এজেন্ট ধরতে হবে তারপর অবশ্যই দেখাশোনা করতে হবে তারপর সে অফিস থেকে সে বলবে এত এত টাকা পাচ্ছেন এত ভিসা গেলে যাও সুবিধা সুবিধা সব কিছু পাবেন ওই এজেন্ট থেকে যেটা বলে ওইটা আর আপনি এখানে আসার পরে সব মিল পাইছেন আপনি

আর আপনারা সবাই কমেন্ট করে জানাবেন কোন ধরনের ভিডিও চান আর আমরা কিন্তু অনেক কষ্ট করে ভিডিও মেক করি আমরা র্যান্ডমলি ভিডিও বানাই তা আপনারা যদি ভিডিওগুলো সাপোর্ট না করেন আপনারা যদি আমাদেরকে উৎসাহ না করেন লাইক কমেন্ট না করেন তাহলে মনে করেন আমাদের ভিডিও বানাইতে উৎসাহ হয় না তো আশা করি ইনশাল্লাহ আপনারা সাপোর্ট দিবেন আর ভালোবাসা দিবেন আর কোন ধরনের ভিডিও চান কমেন্ট করবেন ওকে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ